আসসালামু আলাইকুম। আসলে আজকে আরেকটু ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে পেঁপে চাষ করে প্রতারণার শিকার। প্রতারণার শিকার, এমনভাবে প্রতারণার শিকার হয়েছে আসলে, এটা আমার যদিও বাগান না, আমার এক চাচার বাগান। তো এত পরিমাণ প্রতারণার শিকার হয়েছে যা আসলে বলার মতো না, যা আসলে ক্ষতিপূরণ দিয়েও মানুষ পোষায় উঠতে পারবে না। এই যে দেখেন বড় একটা জমি, প্রায় 12 কাটা, 12 থেকে 15 কাটা একটা জমি। তো 12 থেকে 15 কাটা জমি পুরাটাই মনে করেন যে পেঁপে চাষ করছে আমার চাচা। তো পেঁপে চাষ করতে গিয়ে চারা নিয়েছে, চারা নেওয়াতে আপনি দেখেন প্রতারণার শিকার হয়েছে। চারা নিয়েছে খুব গুরুত্বপূর্ণ সুনামধন্য একটা কি বলবো বীজ কোম্পানির। তো সুনামধন্য বীজ কোম্পানি চারা নেওয়ার পরেও আসলে এত বড় প্রতারণা তারা করবে কল্পনাও করা যায়নি। প্রতারণা বলতেছি এই কারণে, এই 12 থেকে 15 কাটা জমিতে প্রায় মনে করেন 180টা অথবা 200টা গাছ আছে, 180 থেকে 200টা গাছ আছে। তো 180 থেকে 200টা গাছের মধ্যে প্রায় আমি ম্যাক্সিমাম আপনাদেরকে দেখাবো, প্রায় মনে করেন যে 150 গাছ পুরুষ গাছ। আপনি দেখেন এই যে 150 গাছ হবে প্রায় পুরুষ, মানে মেয়ে গাছ মহিলা গাছ নাই কো। আপনার যে পেঁপে আসবে দেখেন, আমি সার বাই সার যদি দেখাই, 1 2 3 4, একটা মেয়ে পাইছি, 5 6 7 8 9, মানে আপনাকে দেখানো যাবে না আপনাদেরকে বিশেষ করে। দেখেন মানে প্রত্যেকটা গাছ আপনার পুরুষ গাছ হয়েছে। এত পরিমাণ একটা লসের সম্মুখীন। এই 15 কাঠা জমিতে পেঁপে হবে কত আপনার কল্পনা করতে পারছেন? অথচ এখন দেখা যাচ্ছে যে গাছ ছোট থাকতে দেখেন গাছ কিন্তু ছোট, কিন্তু গাছটা হয়ে গেছে পুরুষ গাছ। এই জাতটা হচ্ছে, আপনারা গোড়া দেখে বুঝতে পারবেন কিনা জানি না, আপনাদেরকে কিছু দেখাই। দেখেন গাছের গোড়া দেখেন, আপনারা একটু ধারণা করে বলে দিন তো যেটা কি জাত হতে পারে। এই জাতটা হচ্ছে বাবু, আপনাদেরকে বলেই দিলাম যে সুনামধন্য একটা প্রতিষ্ঠান ইন্ডিয়ান বাবু। তো এই ইন্ডিয়ান বাবুর জাত নিয়ে এত পরিমাণ লসের সম্মুখীন, ইন্ডিয়ান বাবুর এই জাতটি নিয়ে এত পরিমাণ লসের সম্মুখীন হয়েছে আসলে যা বলার মতো না, কল্পনার বাহিরে। দেখেন জমিতে ঘাস হয়েছে, কিছুটা ঘাস মারা দিয়েছে। আসলে উনি আর মনের দুঃখেই বলতে পারি বা আবেগে বলতে পারি, উনি আর পেঁপে বাগানে আর আসেন না। দেখেন এখানে এসেছি, তাও এটাও পুরুষ গাছ, দেখেন কত বড় বড় লর। এই গাছটা পড়ে গেছে, কিন্তু তিনি বাগানে আর আসেন না। তো আপনাদের কাছে যে পরামর্শটা থাকবে, অবশ্যই যে কোনো কাজ করতে গেলে ভালো জিনিস দেখে তারপরে অবশ্যই চাষাবাদ করতে যাবেন। যেহেতু বিশাল একটা লসের সম্মুখীন, এটার ক্ষতিপূরণ কিন্তু তারা দিবে না। হয়তো কিছুটা যার কাছ থেকে পেঁপের চারা নেওয়া হয়েছিল তাকে বলা হয়েছে, ডাকা হয়েছে, সে আসবে, দেখবে, তার সাধ্যমতো হয়তো কিছুটা ক্ষতিপূরণ দিবে কিনা তাও জানা নেই। কিন্তু এই যে 15 কাঠা জমিতে প্রায় 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকার একটা ক্ষতিপূরণ, এই ক্ষতিপূরণ তার দিবে না। তো অবশ্যই আপনাদের কাছে বলবো যে পেঁপে চাষ করতে গেলে ভালো বীজ এবং ভালো নার্সারি দুটাই গুরুত্বপূর্ণ। ভালো নার্সারি থেকে নেবেন এবং ভালো বীজগুলি সংগ্রহ করার চেষ্টা করবেন। সততা নিয়ে যারা ব্যবসা করে তাদের কাছে আসলে আপনারা এই বীজগুলি সংগ্রহ করবেন, তাহলেই আপনারা সফলতা পাবেন। নইলে দেখা যাবে যে এইভাবে আপনারা প্রতারণার শিকার হয়েছেন, আর এই প্রতারণার ফলে আপনার লাখ লাখ টাকা লস হয়ে যাবে, এর ক্ষতিপূরণ কেউ দিতে চাইবে না। তো অবশ্যই আপনারা এ বিষয়টি মাথায় রেখে পেঁপে চাষ করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, বিশেষ করে শেয়ার করে দিবেন, কারণ মানুষ যেন জানতে পারে যে কোন বীজটা আসলে ভালো, কোন বীজটা খারাপ। এই যে বাবু বীজটা এ পর্যন্ত যতগুলি আমাদের এখানে এলাকায় চাষ করেছে সর্বোচ্চ খারাপ হয়েছে। আমি ব্যাড রিপোর্ট কাউকে দিতে চাই না, কিন্তু যদি খারাপ ফল হয় অবশ্যই তাহলে তাকে খারাপ বলতেই হবে। তো বাবু জাতটাও খুবই খারাপ হয়েছে। পেঁপে চাষ করতে গেলে অবশ্যই এই জিনিসগুলি মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম।